তো দেশে পাঠানোর জন্য অনেক অনেক ক্যান্ডি নিয়ে নিলাম। আর এখানে কে দাঁড়ানো, আমি দেশে জিনিসপত্র পাঠাচ্ছি হচ্ছে এই যে এখান থেকে। চলেন আপনাদেরকে অ্যাড্রেসটা শেয়ার করে দেই। আর এখান থেকে কিছু পাঠাতে হলে পার পাউন্ড হচ্ছে এইট ডলার্স করে তিনারা হচ্ছে চার্জ করেন। আপুরা, আমেরিকার নিউ ইয়র্ক থেকে এত এত জিনিস বাংলাদেশের গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে যাচ্ছে আমার আব্বু আম্মুর বাসাতে। আর এত এত জিনিস পাঠাতে আমার কত টাকা খরচ হচ্ছে, আমি কিভাবে পাঠাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা জানার জন্য আমার পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। কিভাবে আপনারা জিনিসপত্র পাঠাবেন, কত কত খরচ হবে, কতটুকু ওয়েটে ডিটেলস জানতে পারবেন, সব শেয়ার করার চেষ্টা করবো, আমার সঙ্গেই থাকবেন। চলে আসলাম সিভিএস ফার্মেসিতে। আর এখানে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার, ড্রেস, এক দুই তিন চারটা ড্রেস ফর উইমেন। এই যে দেখেন বক্স অলরেডি রেডি করতেছে। বক্সটা একটু বড় হয়ে গেছে সাইজে। সাতাত্তর ডলার্সের শুধু চকলেটই নিলাম দেশে পাঠানোর জন্য। সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে যায় না, প্রচুর ঠান্ডা। তো এখন আমরা এগুলো পাঠাতে যাব। চলেন গোছগাছ করে ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাক। বলো তো এগুলো সব কোথায় যাচ্ছে?
আমি জানি না, দাদু বাড়িতে।
আমি জানি না। নানু বাড়িতে? হ্যাঁ, নানু বাড়িতে। নানুর জন্য, মামার জন্য, নানার জন্য। তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ, বেবি দাদু।
হ্যাঁ, বেবির জন্য। তো যাই হোক, এগুলো এখন আমরা যাচ্ছি পাঠাতে। চলো ধূপধাপ করে এগুলো ব্যাগে নেওয়া যাক। কই তোমার ড্যাডি কোথায়? হ্যাঁ দাও, ওই যে বানি তোমার পায়ের কাছে। তো একে একে ওখানে গিয়ে আবার বক্স করতে হবে।
না, আমি দেবো।
জুতা পরে ফেলো তোমরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Look at my new birdie.
ইয়ে হ্যাঁ সুন্দর,
So cute. Look at my cute bag. Cute.
হ্যাঁ সুন্দর।
Simple.
জুতা পরো, জুতা পরো, একদম লেট করা যাবে না।
Small.
আমি হার্ট যে জুতা টুতা এগুলো আমি এটার মধ্যে ভরে নিচ্ছি। এগুলো আবার এখানে গিয়ে বক্স করতে হবে ওজন মেপে মেপে, কত ওজন হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। থাকেন। কই বানি আব্বু আসো, বানি আব্বু হয়ে গেছে, আসো, চলো। বাবা ও বাবা, বানিও একটা ব্যাগ নিছে। মিসমিকা ঘুরে, প্রচুর ঠান্ডা। সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে যায় না, প্রচুর ঠান্ডা। তো আমরা জ্যামাইকা থেকে এই জিনিসগুলো পাঠাবো। হঠাৎ করে মনে পড়লো কিছু চকলেট পাঠানো দরকার, তার জন্য একটু সিভিএস ফার্মেসিতে যাচ্ছি। আমি একা একা চকলেট কিনতে, ছোট ভাইটা চকলেট খেতে অনেক পছন্দ করে তাই। আর বানি বিবাহ বিস্মিকা ওরা হচ্ছে গাড়িতে বসে আছে ওর আব্বুর সাথে। চলে যাওয়া যাক। চলে আসলাম সিভিএস ফার্মেসিতে। আর এখানে দেখেন কত সুন্দর ফ্লাওয়ার, অ্যান্ড সিভিএস ফার্মেসিতে অনেক কিছু সেল দিয়েছে। এখানে এই চকলেটগুলো অনেক ভালো লাগে, দুইটা কিনলে একটা ফ্রি আর কি। তো এগুলো হচ্ছে সেভেন ডলার করে, সরি। তারপরে এগুলো হচ্ছে buy one get one half fifty percent আর কি, একটা কিনলে আরেকটা অর্ধেক দাম রাখবে। এদিকে অনেক কিছু আছে, কিচেস, এগুলো অনেক মজা লাগে। তো দেখি কি নেওয়া যায়, অনেক কিছু ডিসকাউন্টে চলতেছে। এগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু আমার এগুলো খেতে এত বেশি ভালো লাগে না। তারপরে এদিকে আসছে অনেক কিছু বাদামের, আমি সলিড চাচ্ছিলাম, দেখি কি নেওয়া যায়। তো দেখলাম মোটামুটি ভালোই চকলেট আছে এখানে, আর অনেক ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে। কিছু চকলেট নেওয়া যাক, চলেন। বানি বিবার জন্য কিছু নিতে হবে, ওরাও খাবে, ওরাও চকলেট অনেক বেশি পছন্দ করে। এগুলো হচ্ছে দুইটা, মানে দুইটা কিনলে একটা ফিফটি পার্সেন্ট অফ। তো এগুলো হচ্ছে গ্যাসের অ্যান্টাসিড, তো এই দুইটা নিচ্ছি, বাড়িতে পাঠাবো আর কি। যদি মানে একটা পাঠাই আর একটা আমরা রাখতে পারি, বা দুইটাও পাঠাইতে পারি, বলা যায় না। এটা কিনতেছি। ওকে, আমি সো এই যে এই চকলেটগুলো নিচ্ছি, তেমন কোনো চকলেট আর পাচ্ছি না। এগুলো হচ্ছে দুইটা নিলে একটা ফ্রি। তো আমি মোট তিনটা চুজ করতেছি, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা। একটা হয়তো বানি বিবা খাবে, দুইটা হয়তো পাঠাবো। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই চকলেটটা, এটাও দুইটা নিয়ে নিলাম। এই যে আমি আরেকটা নিয়ে নিই যদি বানি বিবা খেতে চায়। তো এগুলো দুটো পাঠাবো, আর এগুলো হচ্ছে দুটো পাঠাবো। ওয়েটের তো একটা ব্যাপার আছে, না হলে অনেক কিছুই দেওয়া যেত। আর এই যে এগুলো হচ্ছে পাঠাচ্ছি ছোট ভাইয়ের জন্য, কালার মার্কারগুলো। আর এখান থেকে দুটো নিচ্ছি, একটা দেশে পাঠিয়ে দিব আর একটা বানি বিভাগ বিস্মিকা খাবে আর কি, ওরা এগুলো অনেক পছন্দ করে। Two for ten dollar. এখান থেকে দুটো নিচ্ছি, একটা দেশে পাঠাবো আর একটা হচ্ছে বানি বিভা খাবে। এগুলো two for ten dollars. Okay, একটা এটা কিউট, এটা একটা আর এটা একটা।
এখানে সবাই এমন পে করে। সো হুম এগুলো আরেকটা নিয়ে নেই, বানি বিভা বিস্মিক আমরা সবাই খেতে পারবো। অনেক কিছুই নেওয়া হলো। তো দেশে পাঠানোর জন্য অনেক অনেক ক্যান্ডি নিয়ে নিলাম। আর এখানে কে দাঁড়ানো, বানি বিভা অনেক ওয়েট করতেছে, চলেন যাওয়া যাক। তেমন ভালো কিছু পাইলাম না এখানে। কিসেস, এটাও মোটামুটি মজাই হয়। তো এখান থেকে এক প্যাকেট কিসেস নিয়ে নিই, এগুলো হচ্ছে সেভেন ডলার করে। তো মোটামুটি দেশে পাঠানোর জন্য মনে হচ্ছে এনাফ। কি কি নিলাম চলেন দেখাই। কিসেস নিলাম এক প্যাকেট দেশে পাঠানোর জন্য, আর এগুলো নিলাম তিন প্যাকেট। এই চকলেটগুলো অনেক টেস্ট হয়, আমরা হয়তো একটা ওপেন করব আর দুইটা পাঠাবো। আর হলো এগুলো নিলাম দুটো, একটা হয়তো বানি বিভা খাবে আর একটা ছোট ভাইয়ের জন্য পাঠাবো। আর এগুলো নিলাম তিনটা, একটা বানি বিভা খাবে, বিস্মিকা বানি বিভা, আর ছোট ভাইয়ের জন্য দুটো। আর দেশে পাঠানোর জন্য এই যে গ্যাসের অ্যান্টাসিড নিয়ে নিলাম দুটো, ছোট ভাইয়ের জন্য মার্কার নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে দুটো নিয়ে নিচ্ছি। তো এগুলো দুটো যদি অনেক ওয়েটই এগুলো, যদি দুটো দেওয়া যায় দিয়ে দিব, আর যদি না হয় একটা পাঠাবো। ওকে, অনেক অনেক শপিং তো দেশে পাঠানোর জন্য। চলেন এখন এগুলো পে করে চলে যাই। তো আমি এখন এই যে লাইনে দাঁড়িয়ে আছি, অনেকজনের পেছনে আছি আর কি। প্রায় হয়ে গেছে। এবার আমি সাতাত্তর ডলার্সের শুধু চকলেটই নিলাম দেশে পাঠানোর জন্য। আর তো সিভিএস থেকে নিতে গেলে একটু সব মিলিয়ে দাম বেশিই পড়ে। অনেক সময় কার্ড না থাকলে, সিভিএস কার্ড না থাকলে সেল দেয় না। তারপরে হচ্ছে তারপর আলহামদুলিল্লাহ কিনতে পারছি। এখন জাস্ট এগুলো কিভাবে পাঠাবো চলেন দেখাই। হয়তো এখান থেকে বানি বিবা দুই একটা নিবে আর কি, এই জন্য এক্সট্রা এক্সট্রা করে বেশি বেশি করে কেনা হয়েছে। তো চলেন যাওয়া যাক। কিছু মেডিসিনও নিতে পারলাম, ভালোই হইলো। আব্বু আম্মুর জন্য, ভাইও খেতে পারবে। একজনের পাঠানো দেখে আমার লোশনের কথা মনে পড়লো, সো লোশন নিলাম আর ডাব সাবান নিলাম, I mean পাঠানোর জন্য।
আমি দেশে জিনিসপত্র পাঠাচ্ছি হচ্ছে এই যে এখান থেকে। চলেন আপনাদেরকে অ্যাড্রেসটা শেয়ার করে দেই। আর এখান থেকে কিছু পাঠাতে হলে পার পাউন্ড হচ্ছে এইট ডলার্স করে তিনারা হচ্ছে চার্জ করেন। তো চলেন দেখাই। এটা হচ্ছে জ্যামাইকা হিলসাইড অ্যাভিনিউতে। এই যে এখানে অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখান থেকে কিছু পাঠাতে হলে মনে হয় মিনিমাম পাঁচ পাউন্ড মনে হয় পাঠাইতে হয়। এই যে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে, এই যে এইখানে দেখি।
হ্যাঁ, লুব্রিটার্ম।
হ্যাঁ, এটা ভালো বলছে অ্যাভিনিউ থেকে। আর একটা ডাব সাবান, বাংলাদেশের গুলোর থেকে আমেরিকার গুলো বেশি ভালো হয়। এগুলো তো রিয়েল ডাব, তাই না? তো এই যে এই দুটো নিলাম, ভালো হয়েছে। আল্লাহ, সুস্মিতা জ্যাকেট খুলে রেখে দিচ্ছে। আর এখানে আমাদের সব কিছু ডিটেলস লিখতে হচ্ছে, কি কি আমরা পাঠাচ্ছি আর কি, সবই লিখতে হবে এরকম করে। এখানে প্রতিটা আইটেমস লিস্ট করতে হচ্ছে। আর আমরা এই যে বক্স করতেছি।
কে কল দিছিল নাকি?
এখন
হাতে রাখো, হাতে রাখো, পড়ে যাবে কিন্তু।
এখন লেখো, ও লেখো লোশন একটা। এটা মনে হয় ইয়ে করতে হবে না, টাইট করে দিতে হবে, লাগবে, বের হয়ে যাবে, কস্টেপ মারতে হবে।
না, লাগবে না, লাগবে। আচ্ছা,
ডাব সাবান চার পিস, এইভাবে সব কিছু লিখে দিতে হবে।
ডাব সাবান চার পিস না?
হ্যাঁ, ডাব সাবান চার পিস, ডাব ক্রিম একটা,
হ্যাঁ, লিখেছি। হ্যাঁ,
মার্কার পাঁচ পিসের সেট, ফাইভ পিসের সেট।
করছো না?
তারপরে এইভাবে ক্যান্ডি কি লিখতে হবে দুইটা,
হ্যাঁ, ক্যান্ডি টু প্যাক। ক্যান্ডি কয় প্যাক?
বল ক্যান্ডি টু প্যাক।
সবগুলো ক্যান্ডি চলে দাও একবারে।
ওকে ঠিক আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে।
ক্যান্ডি
ক্যান্ডি ছয়টা, সিক্স প্যাক ক্যান্ডি।
তাড়াতাড়ি।
হুম, পরে
হুম,
এভাবে দিতে হবে।
এগুলো এমনি দিয়ে দাও, সমস্যা নেই।
বোরখা দুটো।
হ্যাঁ, বোরকা, হ্যাঁ,
হুম,
দাঁড়াও, বোরকা দুইটা।
আচ্ছা, যে এটা কি জ্যাকেট?
হ্যাঁ, এটা দেখতে হবে না কেন?
আচ্ছা, জ্যাকেট দুটো,
রসুন বানায় লাগে।
এটার সাথে প্যাঁচা দিব, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তো এভাবে।
আচ্ছা, তারপর তুমি বলো,
শাড়ি একটা
তারপর তুমি বলো,
প্যাকেট বের করে দেবো, প্যাকেট থেকে না এইভাবে দিয়ে দেবো।
এমনি দিয়ে দাও। না না, প্যাকেট সহ দিয়ে দাও।
ওকে, শাড়ি একটা,
ওই যে কি বোর্ড অর্ডার আছে নাকি?
ড্রেস এক,
Somebody came today,
ড্রেস কয়টা?
দুই, তিন, চারটা
ও যে দাদা উঠলো। You are not coming, somebody came, right? ও
ড্রেস ফর ওয়েমেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওয়েডিং এর একটা থার্টি ফাইভ
চারটা না?
হ্যাঁ, ড্রেস ফর ওয়েমেন চারটা।
দাদা ওই যে অর্ডার নিয়েছিল না এইটিন বাই টোয়েন্টি ফোর,
কত ঝামেলা।
তাড়াতাড়ি।
ওকে, এখন এইগুলো সব একসাথে টি শার্ট হিসাবে দিয়ে দিব।
এটা কি?
এটা শার্ট, এটা টি শার্ট।
আর এটা
আচ্ছা, টি শার্ট আলাদা করে লিখি।
ওই যে ফাইলটা দিয়েছিল,
টি শার্ট এক,
মানে হেল্পলাইনটা
দুই,
ওই যে বললো যে দুইটার দিকে অর্ডার, এটা
তারপরে হচ্ছে তিন, চার, চারটা টি শার্ট, এগুলো শার্ট।
এটা তো ঠিক না? হুম হুম, দাঁড়াও, হুম, চারটা,
টি শার্ট এক, দুই, তিন,
লিখে না, দাঁড়াও দাঁড়াও,
তোমার এটা কি কি আছে এখানে?
চার, চারটা শার্ট,
চারটা টি শার্ট। তারপর তো পনেরো মতো
চারটা টি শার্ট, চারটা শার্ট,
হুম, চারটা
শার্ট।
শার্ট।
আবার চারটা সাবান,
আপনি একটু লাইন থাকেন বা আমি দেখতেছি আর কি, ফাইলটা ইমেল করছিলেন তাই না?
চারটা স্যাফরন সাবান।
দাঁড়া, সাবান লিখতে হবে তোমার।
সামিয়া খান ওই একটা সকালবেলা অর্ডার নিলাম না,
এই ডাব সাবান চারটা লিখছো।
এটা হচ্ছে স্যাফরন সাবান চারটা।
Thirty dollar.
শার্টের ভাঁজে ভাঁজে দিয়ে দিই, বুঝো না, নষ্ট হয়ে যেতে পারে। আমার মনে হয় এইটাই হবে, আর চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ, একটা বডি স্প্রে,
হুম
একটা বডি স্প্রে।
হুম
হুম
হুম তারপর হ্যাঁ বলো। এটা ব্যাগের মধ্যে দাও,
হুম তারপরে হচ্ছে দুটো নেল পলিশ।
এগুলো পরে দাও। ব্যাগে এটা তো এক হয়ে গেছে। হ্যাঁ,
হুম হুম
দুইটা হ্যাঁ বলো।
এখন হচ্ছে দুটো চেইন, এভাবে দিতে হবে লেখা, এর ভিতরে দিয়ে দিছি, সমস্যা নেই।
নেল পালিশটা কোথায় রাখছো? আর দুটো নেল পালিশ আর কি
আর দাও চারটা চুড়ি।
ইয়ে ওই চেন লিখতে হবে তো একসাথে।
হ্যাঁ লেখো,
এটা কি চেন?
চেইন তো চেইন, আবার কি চেইন?
হুম, দুইটা চেন না,
দুইটা চেইন আর একটা ব্রেসলেট।
দুইটা
এই ব্যাগের মধ্যে দিয়ে দিই এগুলো।
দুইটা চেন। হ্যাঁ, চেন ছিল একটা, একটা ব্রেসলেট না,
হুম হুম হুম
একটা brace
one two three four, হ্যাঁ earrings four, necklace two
চারটা
and bracelet one. এখানে
নেকলেস দুইটা না।
নেকলেস হ্যাঁ দু টু, চেইন ওয়ান।
হুম হুম হুম,
কি ঝামেলা রে ভাই।
এটা অসুবিধা নেই, এটা দিয়ে দাও মেয়েদেরকে। ঠিক আছে, এই যে বল দিয়ে দাও।
এখানে আরেকটা ব্রেসলেট আছে লেখো।
হ্যাঁ লিখছি। হ্যাঁ, ইয়ারিং নেকলেস চেন
আচ্ছা ওকে, আর একটা হুডি জ্যাকেট, হুডি জ্যাকেট।
দাঁড়াও, রাখো আমার না লিখে ফেলে সেটা না। ওয়ান হুডি জ্যাকেট না, একটা ইয়েলো না, ইয়েলো হুডি জ্যাকেট, ইয়েলো
হুম হুম কালার লিখতে হয় না, কালারও লিখতে হয়।
আমি লিখলাম আর কি, হুডি
আর একটা প্যান্ট, ওয়ান প্যান্ট।
জ্যাকেট।
বড় হয়ে গেছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ একটা প্যান্ট। হ্যাঁ
হুম আর এখানে কিছু ফিঙ্গার রিং আছে,
আচ্ছা, এই যে ব্যাগ দিবা না, ব্যাগ লাগবে তো?
one two three four five finger ring. হ্যাঁ
ওকে, দাও। হুম, পাঁচটা ফিঙ্গার রিং। ওকে,
ওয়ান ব্যাগ।
এটা দাও তো, সমস্যা নেই।
আমার জুয়েলারি আছে, আমি বলতেছি।
স্কুল ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ ওয়ান স্কুল ব্যাগ। হ্যাঁ ডান। ফোন পাঠাইতে পারবো না, ফোন পাঠাইলে নাকি এগুলো আটকায়া দিবে।
ভাই একটা ছিল।
two
আর কেউ নাই।
অন স্কুল ডান।
ভাইয়া, এই যে ভাই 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 চাবি একটা দেখ।
চলো,
এই যে ভাইয়া ছিঁড়ে টিড়ে যাবে বুঝছেন।
তো ফাইনালি আমাদের বক্স করা হয়ে যাচ্ছে, সব কিছু দেওয়া হলো, অনেক অনেক কিছু। কয়টা আইটেমস?
আইটেম তো নাম্বার দেওয়া হয়েছে পঁচিশটা, কিন্তু পঁচিশটা যেমন যেমন যে কোনো একটা আইটেম তিনটা শার্ট চারটা শার্ট এইভাবে অনেকগুলো আইটেম
ও আবার হ্যাঁ গুণ করে হবে। ওকে, আমাদের এই যে এইভাবে একটু কষ্ট করে পাঠাতে হয় আর কি।
কীভাবে কি করা যায়
তো কত পাউন্ড হয়, কত প্রাইস আসে বলে দিচ্ছি, থাকেন।
নষ্ট হয়ে যাবে শিপিং ব্যাপার তো।
এই যে দেখেন বক্স অলরেডি রেডি করতেছে। বক্সটা একটু বড় হয়ে গেছে সাইজে,
এগুলা যখন ফাইনাল ইয়ে করবে,
ফাইনাল কি করবে?
যখন র্যাপ করবে,
ওই যে আগের ইয়েগুলো আছে ওগুলো ফেলাই দিতে হবে না, উঠে দিতে হবে না।
এগুলো সবই করবে আগামীকাল সকাল থেকে এগুলা। থার্টি সিক্স, হ্যাঁ,
থার্টি সিক্স পাউন্ড।
টাইমস এইট কত আসে দেখি তো একটা সেকেন্ড, আপনি হিসাব করুন, সমস্যা নেই, আমি আমার মতন হিসাব করতেছি।
thirty six into
আইডিয়াতে তো অনেক বেশি হয়ে
Eight
eight two eighty eight plus fifteen for the package three hundred three.
গেছে।
plus ten dollar না?
Hmm hmm
packing fee আর কি, right?
হুম, packing P S C K I N G packing total হবে T O T L, total কত আসতেছে ভাই?
two ninety eight.
Two ninety eight dollars. দাঁড়াও, paid in cash. Okay, আমি পে করে দেবো ক্যাশে।
ওকে,
ওকে,
অবশ্যই অবশ্যই আপনি পে করে দেন, আমি আপনাকে এটা একটা,
ছবি তুলে দেখো, মিলায় দেখো তো তোমার আব্বুর ঠিকানা। ঠিক আছে, ঠিক আছে, আগে ছবি পরে উঠে, আগে মিলায় দেখো, আগে মিলায়।
হ্যাঁ এইটাই এইটাই আসল। L I M A A K T H E R Lima Akter আজকে।
এ এক T H E R H E R Lima Akter. হ্যাঁ,
হুম হুম
ফোন নাম্বার হচ্ছে three four seven three seven three four eight.
এখানে অনেক ফোনের কেসও বিক্রি করে।
Cargo to B D. এত ডিটেলস কিছু ইয়ে করলাম না। থার্টি সিক্স এলবি, হ্যাঁ thirty six L B, total amount হচ্ছে eight
হুম,
বানি বানি বানি,
ninety eight
page
কি আমি দেখতেছি
ওই ব্যাগটা উঠায় রাখো, ওই যে ব্যাগ।
eight.
বিস্মিকা ফোন দেখে। আমাদের কমপ্লিট দশ তারিখ এটা শিফট হবে, যেতে হয়তো বারো থেকে পনেরো দিন লাগবে ইনশাল্লাহ, দুই সপ্তাহ লাগবে আর কি।
চোদ্দ দিনই ধরো, বলতে গেলে তো তো সলিড কথাই বলবে।
হুম, ফোন কেস নিব, বাট বুঝতেছি না কোনটা বেশি সুন্দর।
এগুলো কত করে ভাইয়া? এগুলো এখানে আপনারা কাপে বিভিন্ন রকম পিকচার সেট করতে পারবেন।
এগুলো কত করে?
পার কাপ হচ্ছে পঁচিশ ডলার করে। আপনার নাম বা ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজের নাম দিতে পারেন বা নিজের নিজের ছবি দিতে পারেন, যে যেমনটা চান দিতে পারেন আর কি। বেশি করে নিলে আবার তারা প্রাইস কম রাখে। এখানে টোটাল ছত্রিশ পাউন্ড হয়েছিল। তো এগুলো দেওয়ার পরে তারা হচ্ছে সকালবেলায় বক্সটা করবে। তো হঠাৎ করে মনে পড়লো অনেক কিছু দেওয়া বাকি আছে। তো বানির আব্বু আবার একটা দোকানে গেল, এই যে কিছু জিনিসপত্র আবারও কিনলো, টুকিটাকি অনেক কিছু। আম্মুর জন্য জ্যাকেট, টুপি, ছোটো ভাইয়ের জন্য টুপি, আব্বুর জন্য টুপি, হ্যান্ড গ্লোভস, তারপরে সানগ্লাস, তারপরে ক্যাপ, হ্যাট, অনেক কিছু। তো এক্সট্রা এগুলো সকালবেলায় বানির আব্বু গিয়ে আবার বক্সে দিয়ে আসে। টোটাল হচ্ছে আমাদের চল্লিশ পাউন্ডের মতো গেছে। আর চল্লিশ পাউন্ডে হচ্ছে প্রায় আঠারো কেজি ওজন হবে। আর এগুলো পাঠাতে আমাদের প্রায় সাড়ে তিনশো ডলার্সের মতো গেছে। সাড়ে তিনশো ডলার্সে প্রায় বাংলাদেশি টাকার পাঁচচল্লিশ হাজার টাকার মতো আমাদের সব মিলিয়ে খরচ গিয়েছে। এভাবে পাঠাতে গেলে অনেক কস্ট পড়ে যায়। এর আগেও আমি পাঠিয়েছিলাম, অনেক বেশি খরচ পড়েছিল। তারপরে যে পাঠানো যায় এতেই আমরা খুশি আলহামদুলিল্লাহ। এক্সট্রা যে জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি আর ভিডিও করতে পারি না, কারণ বানির আব্বু কিনে ওই দিক দিয়ে পাঠিয়ে দিয়েছে। আপনারা দেখতে চাইলে আমার ছোটো ভাইয়ের চ্যানেলটি ভিজিট করবেন, ও হাতে পেলে ও আবার ভিডিও আপলোড দিবে। ওর চ্যানেলের নাম রহমত লাইফ স্টাইল।